নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আপনি পশ্চিমবঙ্গে বাস করেন, অথচ আপনি হিন্দি কথা বলেন। আপনি পশ্চিমবঙ্গে বাস করেন, কোনো এক সময় বাংলাদেশে থাকতেন, সেখান থেকে এখানে চলে এসেছেন ধর্ম বাঁচাতে। ভারত সরকার আপনাকে বলছে সিএতে নাগরিকত্ব দেবে, কিন্তু এই রাজ্যে তৃণমূল কংগ্রেস চাইছে আপনি ভোটার তালিকা থেকে যাতে বাদ হয়ে যান। অর্থাৎ হিন্দি কথা বলুন বা বাংলাদেশ থেকে আসা মতুয়া সমাজের লোকেরা, তাদের নামগুলো বাদ দেওয়ার চেষ্টা কি চলছে? আর এই ভয়ঙ্কর অভিযোগ ঘিরেই কিন্তু আজকে kolkata উত্তাল হয়ে রইল। কারণ kolkata র বুকে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা রাস্তায় নামলো এবং রাস্তায় নামলেন বিরোধী দলনেতা Suvendu Adhikary. আর সেসব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন ভোট মানে 2026-এর ইলেকশন আর এলো বলে মানে কটা দিন বাকি আছে মনে হচ্ছে যেন, দেখতে দেখতে এসে যাবে। ঠিক সেই মুহূর্তে এই পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তৃণমূল তাদের কাজ কারবার শুরু করে দিয়েছে এবং যার মধ্যে ভুতুড়ে ভোটার খোঁজার নাম করে নাকি এবার এই রাজ্যে থাকা বহু হিন্দি ভাষীদের নাম ঘ্যাচ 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 করে বাদ যাচ্ছে। আর এই অভিযোগটাই করেছেন কিন্তু আজকে Suvendu Adhikary. দেখুন এক ঝলক।
আপনারা শুধু জানেন যে গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় তিনি কার্যত যারা হিন্দি ভাষী বাঙালি, যারা বাড়িতে হিন্দিতে কথা বললেও, নিজেদের মধ্যে হিন্দিতে কথা বললেও তারা মনে প্রাণে সংস্কৃতি, কালচার, পূজা পাঠ, পোশাক, খাদ্যাভ্যাস সবটাতেই বাঙালি, তাদের নাম কাটার জন্য পরিকল্পনা করেছেন। তার টার্গেট ব্যারাকপুর শিল্পাঞ্চল, তার টার্গেট জোড়াসাঁকো বড় বাজার শ্যামপুকুর, তার টার্গেট হাওড়া, তার টার্গেট আসানসোল শিলিগুড়ি, তার টার্গেট খড়গপুর, kolkata পোর্ট এরিয়া সহ যেখানে হিন্দি ভাষী বাঙালিরা থাকেন। আর একটা টার্গেট করেছেন, সেটা হলো যারা হিন্দু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে বাংলাদেশ থেকে 1947 থেকে ক্রমান্বয়ে পালিয়ে ভারতে এসেছেন পশ্চিমবঙ্গের মাটিতে, সরকার তাদের 71 সাল থেকে অদ্যবধি শেষ narendra modi, অমিত শাহজি সিএ এর মাধ্যমে তাদের প্রোটেকশন দিয়েছেন, আইনি প্রোটেকশন। তাদের জন্য পশ্চিমবঙ্গে উদ্বাস্তু কল্যাণ দপ্তর 72 সালে তৈরি হয়েছিল। এই ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া আমাদের হিন্দু ভোটারদেরকে জন্য তাই আমি আপনাদেরকে বলবো, সেই বর্ডার এলাকার ভোটার তাদেরকে বাগদা, কৃষ্ণনগর, মূলত আমাদের মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ যে 9টি আমাদের বাংলাদেশ সীমান্তবর্তী জেলা রয়েছে, সেখানে নমশূদ্র এবং বাঙালি হিন্দু ভোটার যারা উদ্বাস্তু হয়েছেন ধর্মীয় কারণে, তাদের নাম কাটার জন্য এরা পরিকল্পনা নিয়েছে। ইতিমধ্যে আমি জগন্নাথ চট্টোপাধ্যায়, দীপক বর্মনরা, তুষার ঘোষণা একটা প্রেস কনফারেন্স করেছিলাম আমাদের ওয়ার্কিং প্লেস সল্টলেক কার্যালয় থেকে। সেখানে আমরা তথ্য দিয়ে বলেছি যে কৃষ্ণনগর 2 এর বিডিও 98 জন হিন্দু ভোটারকে কেন নাম বাতিল হবে না নোটিশ দিয়েছেন। নোটিশ দিয়েছেন কার লেখাতে? রহিম শেখ বলে তৃণমূলের একজন নেতা, তিনি প্যাডে কমপ্লেন করেছেন, ফর্ম 7-এ নয়, অভিযোগ করেছেন। বিডিও তাড়াহুড়া করে তৃণমূলের পা চাটতে গিয়ে তার নিজের মেয়েকেও নোটিশ করে দিয়েছে। 98-এর মধ্যে তার মেয়ের নামও রয়েছে। একইভাবে বাগদাতে আমাদের মতুয়া সমাজের ভোটার যারা, নমশূদ্র কমিউনিটির ভোটার যারা, তাদেরকে দৌড়ে নোটিশ করা হয়েছে। আমরা বলেছি আমরা এই জিনিস মানি না। 28 তারিখে সিও ইনচার্জ যিনি ছিলেন তিনি অল পার্টি মিটিং ডেকেছিলেন। আমাদের দলের পক্ষ থেকে সিনিয়র লিডার প্রবাল রাহা এবং এমএলএ পার্থসারথী চ্যাটার্জি সেখানে অ্যাটেন্ড করেছেন on behalf of the state BJP. আমরা পরিষ্কার বলেছি, ওখানেই সিও ইনচার্জ যিনি ছিলেন তিনি স্বীকার করেছেন কৃষ্ণনগর 2 এবং বাগদায় অতি সক্রিয়তা ভুল হয়েছে। আমরা আজকের এই মিছিল থেকে, যুব মোর্চার কর্মসূচি থেকে হিন্দি স্পিকিং বাঙালি ভোটারদের আশ্বস্ত করতে চাই, আপনাদের একটা নাম যদি কাটে, ভারতীয় জনতা পার্টি রাস্তা থেকে কোর্ট পর্যন্ত আইনি লড়াই এবং রাজপথের লড়াই করবে। একটা যদি মতুয়া, একটা যদি বাঙালি হিন্দু রিফিউজি তার নাম কাটা হয়, আমরা শেষ দেখে ছাড়বো। তাই পায়ে পায়ে শান্তিপূর্ণভাবে এই কর্মসূচিতে আপনারা চলুন। আমি ধন্যবাদ জানাবো ইলেকশন কমিশন অফ India কে, তারা মমতা ব্যানার্জির কথা শোনেননি। এর আগে 6 বছর ধরে আরিজ আফতাব সিও অফিস kolkata কে তৃণমূলের শাখা সংগঠনে পরিণত করেছিলেন। ভিতরে এখনো কাঁচড়া আছে, অনেক নোংরা আছে, পরিষ্কার করতে হবে 26-এর আগে। প্রথম লিস্টে নাম পাঠালেন মমতা ব্যানার্জি, একে পারভেজ আহমেদ সিদ্দিকী, দুয়ে সঞ্জয় বনশাল, তিনে শরৎ দ্বিবেদী। রিজেক্ট হলো। তারপরে বলল সিনিয়রদের নাম পাঠান। মমতা ব্যানার্জি পাঠালেন দুটো নাম, অনুপ আগরওয়াল এবং দূষণ দাঁড়িয়াল। আপনারা জানেন এরা কারা? এরা হলো সঞ্জয় বনশাল কোভিডের সময় মেডিকেলে চুরি করেছে রাজীব সিনহার সাথে করে, আর এই দূষণ নারিয়াল তিনি টিচার রিক্রুটমেন্ট স্ক্যামে নিজাম প্যালেস থেকে তিনবার ঘুরে এসেছেন। আমি ধন্যবাদ জানাবো সবার নাম বাতিল করে একজন সিনিয়র আইএস এসিএস পদমর্যাদার, যাকে কার্যত মমতা ব্যানার্জি গ্যারেজ করে রেখেছিলেন, মনোজ আগরওয়ালকে সিও করেছেন। তিনি কি করবেন আমি জানি না। আমরা bjp কোনো ফেভার চাই না, আমি বলতে পারি আপনি অন্তত আরিজ আফতাব হবেন না। 2026-এর নির্বাচনে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইতে সিও অফিস গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য নিরপেক্ষভাবে কাজ করবে, আর আমরা মোদিজির ছোট চৌকিদার হিসেবে দু চোখ খোলা রাখবো, নজর রাখবো। এই নির্বাচন পশ্চিম বাংলার গণতন্ত্র রক্ষা করার শেষ নির্বাচন বলে আমরা মনে করি। Do or die হবে, গণতন্ত্র আমরা রক্ষা করব, ভোট লুট আমরা করতে দেব না, বুথ আমরা ক্যাপচার করতে দেব না, গুন্ডাগর্দি করতে দেব না, পোলিং এজেন্টকে জেলে পড়তে দেব না, কাউন্টিং হলে লুট করতে দেব না। আপনারা আমাদের সাহায্য করুন, আমরা এই লড়াইতে জিতব। আমরা চলি সবুজ মানে, এ আমাদের বাঁধবে, রইবে যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। আজকে বাসন্তী।
দেখলেন আজকে মুরলীধর সেন স্ট্রিট থেকে একটি মিছিল বেরোয় এবং সেই মিছিলটি যায় সোজা সিইও অফিসে এবং সেখানে চিফ ইলেকশন অফিসারের কাছে যান এবং সেখানে তারা গিয়ে একটা ডেপুটেশন দেন। এই যে মিছিলটা, বর্ণাঢ্য মিছিলটা আপনি পাশে দেখছেন, এই মিছিলটা বেরিয়েছিল এবং অবশ্যই দেখছেন আপনারা যে বিরোধী দলনেতা Suvendu Adhikary ছিলেন এবং ছিলেন যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ। এবং এই যে মিছিলটা আপনারা দেখলেন, এই মিছিলটা কিন্তু গিয়েছিল। একটাই কথা, একটাই আওয়াজ উঠছে যে হিন্দু ভোটারদের নাম ভোটার তালিকা থেকে যেন বাদ না দেওয়া হয়। জানি না এই যে অভিযোগটা, ভয়ঙ্কর অভিযোগটা রয়েছে, এরপরে আপনাদের মনের মধ্যে নাড়া দিচ্ছে কি দিচ্ছে না আমি জানি না, আপনি খোঁজ নিচ্ছেন কি নিচ্ছেন না। আপনি যদি হাওড়ায় থাকেন, হাওড়ায় হিন্দি ভাষী যে এলাকা আছে সেখানে যারা আছেন তারা একটু খোঁজ নেবেন, কারণ শুভেন্দু অধিকারীর অভিযোগটা কিন্তু মারাত্মক। আসানসোল থেকে শুরু করে যে সমস্ত জায়গায় হিন্দি ভাষীরা রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু খেয়াল করবেন আপনাদের Voter list থেকে নাম চলে যাচ্ছে বা কেটে দেওয়া হচ্ছে কিনা, কারণ এই অভিযোগটাই কিন্তু এখন সামনে এনেছেন Suvendu Adhikary, আর যেটা কিন্তু বেশ বেশ চাঞ্চল্যকর। মনে রাখবেন, ভারত সরকার আপনাকে ভোটার আইডেন্টি কার্ড দিয়েছে, সেই ভোটার আইডেন্টি কার্ড নিয়ে আপনি কিন্তু ভোট দিতে যেতে পারেন। আবার আধারের সঙ্গে লিঙ্ক করানোর কথাও চলছে, কিন্তু সেই মুহূর্তে যদি নামটা বাদ দিয়ে দেওয়া হয়, ভোটার তালিকা থেকে যদি নাম বাদ দেওয়া হয়, তাহলে আপনি ভোট দিতে পারবেন না। মানে জেতার জন্য এরা বেছে বেছে কি সেই সমস্ত জায়গাকে চিহ্নিত করছে যেখানে নন বেঙ্গলি লোকেরা অর্থাৎ হিন্দি ভাষীর মানুষেরা রয়েছে এবং সেখানে দাঁড়িয়ে তারা bjp কে ভোট দেবে। আর এটাই হচ্ছে মজার ব্যাপার, কারণ এদেরকে আটকাতে পারলেই আরেক শ্রেণী আছে যারা খালি শুধুমাত্র তৃণমূলকেই ভোট দেবে, বাকি কাউকে দেবে না, অবশ্যই ধর্মের খাতিরে বলে বলা হয়। যাই হোক, এই সমস্ত অভিযোগ যখন আসছে তখন আমাদেরও ভাবতে হবে যে গণতন্ত্রকে বাঁচাতে গেলে আমাদেরও চিৎকার করে বলতে হবে এই সমস্ত কিছু বন্ধ হওয়া দরকার। ভারতবর্ষের কেউ যদি বসবাস করে, সে যদি ভারতবাসী হয়, তাহলে তার যেন ভোটার তালিকা থেকে নাম বাদ না যায়। যদি সে পশ্চিমবঙ্গবাসী হয়, পশ্চিমবঙ্গের কোনো জায়গা থেকে ভোটার তালিকা থেকে তার নাম বাদ যেন না হয়, এটা দেখার দায়িত্ব কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের। অবশ্যই বিরোধী দলের উচিত এই ব্যাপারে সজাগ থাকা এবং সজাগ থেকে প্রত্যেকটা জায়গায় দেখা, যেভাবে ভুয়ো ভোটার বা ভুয়ো ভোটার তালিকা নাম বাদ দেওয়া এই সমস্ত আন্দোলন চলছে, এই আন্দোলনগুলো ফাঁকেই কিন্তু রয়ে গেছে। আসল জিনিস যেটা হচ্ছে নাম বাদ দাও, কেটে দাও, ছেটে দাও তাদের যারা তৃণমূলকে ভোট দেবে না, দেবে bjp কে। যাই হোক, এই অভিযোগ, চাঞ্চল্যকর অভিযোগ নিয়ে এই মুহূর্তে rudra barta আপনারা দেখলেন। যদি মনে হয় বিষয়টা আপনাকে ভাবাচ্ছে, অবশ্যই জানাবেন কোন বিষয়টা আপনাকে ভাবাচ্ছে আর আপনি এই বিষয়ে কি ভাবছেন, মানে কি করা উচিত বলে আপনার মনে হচ্ছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, প্রতিবেদনটা ভালো লাগলে অবশ্যই শেয়ারও করবেন সবার কাছে, আর লাইক করতে ভুলবেন না। চলুন আসি, আজকের মতো দেখা হচ্ছে আগামীকাল আবারও রুদ্রবার্তায়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।